প্রসেনজিৎ দেবনাথ জানতে চাইছে যে ওর Graduation-এ আর মার্কশিটটা আছে, মার্কশিটগুলো আইবছে অলরেডি, তো এখনও সার্টিফিকেট এখন আসে না। তো ও জানতে চাইছে যে স্যার স্ক্রুটিনিতে বা অ্যাপ্লাই করতে কি আমাদের মার্কশিট কি দরকার কিনা। মার্কশিট তো অবশ্যই দরকার, তো সার্টিফিকেটটা লাগবো কিনা স্ক্রুটিনিতে। দেখো, এখানে যখন স্ক্রুটিনি হইব তোমাকে অবশ্যই মার্কশিট এবং সার্টিফিকেট তোমাকে নিয়ে যেতে হইব কলেজের। যেহেতু টেট টু এক্সাম যদি দাও তাহলে তোমার অবশ্যই তোমার কলেজের সার্টিফিকেট বা মার্কশিট দেখা হইব, বা তোমার বিএড মার্কশিট বা সার্টিফিকেট এগুলো দেখা হইব, সবগুলোই তারা এখানে দেখে। তো অবশ্যই আর বিশেষ করে যারা Graduation-এর মার্কশিট পাইছো এখনও সার্টিফিকেট পাইছো না, কারণ সার্টিফিকেট অনেকটা সময় লাগে, বছর দেড় বছরের সময় লাগে তো সার্টিফিকেটগুলো আইতে। তো তোমরা কলেজে গিয়ে একটু কন্ট্যাক্ট করে দেখো যে কোনো প্রফেশনাল কোনো সার্টিফিকেট লওয়া যায় কিনা, বা ইউনিভার্সিটির সঙ্গে যোগাযোগ করে। তাছাড়া তোমরা যদি ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডার হও তাহলে তোমরা ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডার ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে তোমরা যোগাযোগ করতে পারো। বা স্পেশালভাবে যদি তোমরা একটু রিকোয়েস্ট করতে, স্যার আমরা তো টেট এক্সাম দেবো বা স্ক্রুটিনিতে আমাদের সার্টিফিকেট লাগবো, যেহেতু তোমরা অলরেডি Graduation কমপ্লিট মার্কশিটও পাইলেছো, সেগুলো নিয়ে কপিগুলো দেখাইলে আশা করি ইউনিভার্সিটি থেকে তোমরা একটা সদুত্তর পাইবা। আমি মনে করি যে নিরাশা হোক কখনোই হইতো না, কারণ তুমি যেহেতু Graduation করছো বা একজন ক্যান্ডিডেট সে অবশ্যই পড়াশোনা করে তার কেরিয়ারের জন্য। তো আমি মনে করি তোমাদের যে সমস্যাটা এটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে এবং সময়ের আগে চাই তোমরা যেন সার্টিফিকেট পাইয়া যাও। দেখা হইব নেক্সট ভিডিওতে, ভিডিওটা শেয়ার করে দিও। প্রসেনজিৎ দেবনাথ তোমার রিকোয়েস্টে এই ভিডিও তৈরি।